বৃটিশ শাসনের পর ভারত পাকিস্তান স্বাধীন হয়ে গেলেও আমরা যারা বাংলাদেশ ভূখণ্ডে ছিলাম, আমাদের কপালে স্বাধীনতার স্বাদ জোটেনি। এজন্য আবার চব্বিশ বছর অপেক্ষা করতে হয়েছে। পাঠ্য বই কিংবা পত্রপত্রিকায় আমরা এই প্রজন্মের মানুষরা এই পরবর্তী চব্বিশ বছরের যে ইতিহাস জেনেছি, তাতে একজন মানুষকে আমরা খুব ভালো করে চিনি, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সত্য কথা হচ্ছে, স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম, তাতে শেখ মুজিবের ভূমিকা অস্বীকার করার উপায় নেই। শুরু থেকেই আওয়ামী লীগের সাথে থাকা, যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় দায়িত্ব পালন থেকে শুরু করে ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা সত্তরের নির্বাচন, অথবা আপনি একাত্তরের অসহযোগ আন্দোলনের কথা যাই বলেন না কেন, সব জায়গাতেই শেখ মুজিব ছিলেন উজ্জ্বল। কিন্তু ইতিহাসের বইয়ে এই সংগ্রামী জীবনের পরেই সরাসরি পঁচাত্তরের হত্যাকাণ্ডে শেখ মুজিবের হত্যাকাণ্ড দেখানো হয়। মানে শেখ মুজিবকে বিপ্লব বা আন্দোলনের নেতা হিসেবে উপস্থাপন করা হয়, কিন্তু দেশ স্বাধীনের পরে তিনি যে শাসক হয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন বেশ কিছুদিন, সেই সময়ের কাহিনী আমাদেরকে শোনানো হয় না। চলুন আজকে সেই শেখ মুজিবের শাসনামলের উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত সময়টা নিয়ে কিছু জেনে নেই। মুক্তিযুদ্ধের পুরোটা সময় শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। দেশে কেমন ভয়াবহ যুদ্ধ হয়েছে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কিংবা কি পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়েছে তা তিনি জানতেনই না। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর, চব্বিশ বছরের শোষণ আর নয় মাসের যুদ্ধ শেষে সদ্য স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু যখন ফিরে এলেন, দেশ তখন যুদ্ধ বিধ্বস্ত। বৈদেশিক রিজার্ভ নাই, প্রশাসনে পর্যাপ্ত লোক নাই, মানুষের ঘরে খাবার নাই, আইন শৃঙ্খলার উপর কার্যত কোনো নিয়ন্ত্রণ নাই। রিলেট করতে পারছেন? হ্যাঁ, যে কোনো বিপ্লবের পর সবগুলো নতুন সরকারের সামনে এই একই রকম চ্যালেঞ্জগুলো চলে আসে। তবে মানুষের মনে আশা ছিল, বঙ্গবন্ধুর প্রতি ভরসা ছিল। ঠিক এখন যেমন ডক্টর ইউনূস সরকারের প্রতি আমাদের একটা প্রত্যাশা রয়েছে, কিন্তু অনেকের মতেই শেখ মুজিবুর রহমান মানুষের সেই প্রত্যাশা পূরণ করতে চরমভাবে ব্যর্থ হয়েছেন। তার এই ব্যর্থতার মূল কারণ ছিল স্বজনপ্রীতি এবং ক্ষমতার প্রতি লোভ। চলুন একটি একটি করে ব্যাখ্যা করছি। তো উনিশশো বাহাত্তর সালের সেই বিধ্বস্ত দেশ গড়ার লক্ষ্যে কাজ শুরু হলো। তেইশ মার্চ জারি করা হলো গণপরিষদ আদেশ, কারণ দেশ চালাতে একটা সংসদ বা আইনসভা তো লাগবে। এই আদেশ বলে উনিশশো সত্তরের নির্বাচনে নির্বাচিত চারশো উনসত্তর জন জনপ্রতিনিধির মধ্য থেকে চারশো তিন জন সদস্য নিয়ে গণপরিষদ গঠিত হয়। সহজ ভাষায় সংসদ চালু হয়। এদিকে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে চৌত্রিশ সদস্যের একটি কমিটি সংবিধানের খসড়া লিখতে শুরু করেন। মাত্র আট মাসের মাথায় চৌঠা নভেম্বর সেই সংবিধান সংসদে পাশ হয়। ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে কার্যকর হয় স্বাধীন বাংলাদেশের সংবিধান। এইটুকু খুবই সুন্দরভাবে চলেছে। উনিশশো তিয়াত্তর সালে সংবিধান অনুযায়ী দেশের নির্বাচন অনুষ্ঠিত হয়। সাতই মার্চের সেই নির্বাচনের সময় রাষ্ট্র ক্ষমতায় ছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি নিজেও কিন্তু নির্বাচনে অংশ নিয়েছেন। নিয়ম অনুযায়ী নির্বাচনের প্রার্থী হিসেবে রাষ্ট্রীয় সম্পদ তিনি ব্যবহার করতে পারবেন না, কিন্তু আইন অমান্য করে রাষ্ট্রীয় হেলিকপ্টার তিনি নিজের নির্বাচনী কাজে ব্যবহার করলেন, পুরো দেশ চষে বেড়ালেন। নির্বাচনী প্রচারণায় এই অনৈতিক সুবিধা নিয়ে কিছু সমালোচনাও হলো, কিন্তু জনপ্রিয়তায় কিন্তু চির ধরল না। তার নিজের জনপ্রিয়তা আর রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে বিপুল প্রচারণা খুবই কাজে দিচ্ছিল। যদিও স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া দল হিসেবে নির্বাচনে তার নিজের এবং আওয়ামী লীগের বিজয় কিন্তু সুনিশ্চিত ছিল। মাত্র তিন বছর আগেই তাদেরকে জনগণ ভোট দিয়েছে, তো স্বাভাবিকভাবেই তিনি এবং তার দল বিজয়ী হবেন এইটা মোটামুটি সবাই জানতো। কিন্তু বঙ্গবন্ধু এবার শুধু বিজয়ে খুশি নন, তিনি চাইলেন ভূমিধস বিজয়, মানে সংসদে যাতে কোনো বিরোধী দল না থাকে এই লেভেলের বিজয়। এবং সেই ধারায় দেশ জুড়ে নির্বাচনে বেশ কারচুপি হলো। কথিত আছে স্থানীয় আওয়ামী লীগ নেতারা ভয় ভীতি দেখিয়ে অনেককেই নির্বাচনে আসতেই দেননি। অনেক আসনে বিরোধীরা এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত আওয়ামী লীগের প্রার্থীকে বিজয়ী করা হয়। এগারো জন সাংসদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন, যার মধ্যে শেখ মুজিবের নিজের চারটি আসনের মধ্যে দুইটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভের ঘটনা ঘটে। বিনা প্রতিদ্বন্দ্বিতার এই সমস্ত আসনে প্রার্থীদেরকে ভয় ভীতি দেখিয়ে বসিয়ে দেওয়া হয়েছে বলে অনেকেই বলেন। যেই খন্দকার মুশতাককে আমরা বঙ্গবন্ধুর খুনি হিসেবে চিনি, কুমিল্লায় এই খন্দকার মুশতাককে জেতাতে ঢাকা থেকে হেলিকপ্টার যায়, ভোটের বাক্স নিয়ে ঢাকা এসে গণনা করা হয় এবং ঢাকা থেকেই ফল ঘোষণা করা হয়। শুধু খন্দকার মুশতাক না, ওই সময় আওয়ামী লীগের হেভিওয়েট প্রায় অনেকগুলো নেতার আসনে এমন বিতর্কিত নানান ঘটনা ঘটে। অনেকেই বলেন যে স্বাধীন বাংলাদেশে এটাই ছিল ভোট ডাকাতির প্রথম ঘটনা। এই নির্বাচনে আওয়ামী লীগ তিনশোটি আসনের মধ্যে দুশো তিরানব্বইটি আসনে জয়লাভ করে এবং সরকার গঠন করে। এই পুরো ভোট কারচুপিতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে রক্ষী বাহিনী। প্রশ্ন হচ্ছে এরা কারা? মূলত যুদ্ধ পরবর্তী বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় শেখ মুজিবের অনুগত মুক্তিযোদ্ধাদের একটা অংশকে নিয়ে এই বাহিনী গঠন করা হয়। এই বাহিনী সেই সময় আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে, কিন্তু কিছুদিনের মধ্যেই এই বাহিনী ভয়ঙ্কর হয়ে উঠতে থাকে। অনেকেই বলেন যে শেখ মুজিব বাংলাদেশ সেনাবাহিনীর উপরে পূর্ণ আস্থা রাখতে পারছিলেন না, তাই তার স্বদেশ প্রত্যাবর্তনের মাত্র এক মাসের মাথায় তার অনুগত মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এই রক্ষী বাহিনী গড়ে তোলা হয়। সেনাবাহিনীর উন্নয়ন না করে তিনি রক্ষী বাহিনীকে অস্ত্র, সরঞ্জাম কিংবা ট্রেনিং দেওয়ার মাধ্যমে একটা বিকল্প বাহিনী হিসেবে গড়ে তোলেন। তখন সেনাবাহিনীর মধ্যে একটা গুজব ছড়িয়ে পড়ে যে ভারতের সহায়তায় রক্ষী বাহিনী গড়ে তুলে সেনাবাহিনীকে বিলুপ্ত করে দেওয়া হবে। এই রক্ষী বাহিনীর হাতে পরবর্তীতে হত্যা, গুম কিংবা খুনের মতো অনেক ঘটনাই ঘটে। গত দশ পনেরো বছরের শেখ হাসিনা যেমন পুলিশ বাহিনীকে তার রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করেছেন, সেই সময় রক্ষী বাহিনীকেও বিরোধী মত দমন করতে ব্যবহার করা হয়। শেখ মুজিবের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা সিরাজ শিকদারকে হত্যার অভিযোগ রয়েছে এই রক্ষী বাহিনীর বিরুদ্ধে। আমরা অনেকেই জানি যে মুক্তিযুদ্ধের সর্বহারা পার্টি নামে যে গেরিলা অপারেশন ছিল সেইটার নেতৃত্ব দিয়েছিলেন সিরাজ শিকদার এবং তিনি মনে করতেন বাংলাদেশ পাকিস্তানের উপনিবেশ থেকে মুক্ত হয়ে ভারতের নব্য উপনিবেশে পরিণত হচ্ছে। ষোলো ডিসেম্বর পাকিস্তান আমাদের মুক্তিযোদ্ধাদের পরিবর্তে ভারতীয় বাহিনী প্রধানের নিকট আত্মসমর্পণ করায় এইটাকে তিনি কালো দিন বলে মনে করতেন। উনিশশো তিয়াত্তর এবং উনিশশো চুয়াত্তর সালের এই দুই বছরে তিনি এই দিনে হরতাল পালন করেছেন। মৌলানা ভাসানী বিবৃতি দিয়ে এই হরতালকে সমর্থনও দিয়েছিলেন। তো এই ভারত এবং মুজিব বিরোধী মনোভাব সিরাজ শিকদারকে দিনে দিনে জনপ্রিয় করে তোলে, যেটাকে হুমকি হিসেবে দেখলেন শেখ মুজিবুর রহমান। উনিশশো পঁচাত্তরের পহেলা জানুয়ারি সিরাজ শিকদারকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করে ঢাকায় রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারে পাঠিয়ে দেয় পুলিশ। ধারণা করা হয় সেখানেই তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু পরের দিন দোসরা জানুয়ারি পুলিশের বিশাল প্রেস নোটে বলা হয়, দলীয় কর্মীদের গোপন আস্তানা দেখাতে পুলিশের সাথে যাওয়ার সময় সাভারের কাছাকাছি গিয়ে তিনি পুলিশ ভ্যান থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করেন এবং পলায়ন রোধ করতে পুলিশ গুলিবর্ষণ করে এবং তিনি মারা যান। মানে এখনকার সময় র্যাবের যে কথিত বন্দুক যুদ্ধ আছে না, ওইটার দুর্বল ভার্সন আর কি। তো এরকম শুধু সিরাজ শিকদার না, সর্বহারা পার্টি এবং জাসদের বহু নেতাকর্মীকে হত্যার দাগ লেগে আছে এই মুজিব অনুগত রক্ষী বাহিনীর হাতে। স্বাধীন বাংলাদেশের প্রথম ক্রস ফায়ারের পর শেখ মুজিবুর রহমান ঔদ্ধত্য নিয়ে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, আজ কোথায় সিরাজ শিকদার? তো তারপরেও এই রক্ষী বাহিনীর অস্তিত্ব নিয়ে অনেকেই বলেন যে যুদ্ধ বিধ্বস্ত ওই সময়ে দেশের পরিস্থিতি সামাল দিতে ওই রকম একটা বাহিনীর দরকার ছিল। কেউ কেউ আবার এই বাহিনীর সাফাইও গান। সেক্ষেত্রে আরেক দলের প্রশ্ন, যেই প্রক্রিয়ায় রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল একই প্রক্রিয়ায় পুলিশ সংস্কার করলেই তো হয়ে যেত, সেসব না করে কেন একান্ত অনুগত আলাদা একটা সশস্ত্র বাহিনী গঠন করতে হবে? এটা তো আসলে গণতান্ত্রিক একজন নেতার আদর্শের সাথে একদমই বেমানান। যাই হোক, এভাবে রাজনৈতিক প্রতিপক্ষদের সরিয়ে দিয়ে দেশ এগিয়ে যাচ্ছিল এক নায়কতন্ত্রের দিকে, আর সমাজতন্ত্রের দিকে তো দেশ মোটামুটি আগে থেকেই ঝুঁকেছিল। উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশ মার্চ সরকার সত্তরটি পাটকল, বাহাত্তরটি টেক্সটাইল কারখানা, তিনটি পেপার মিল, সতেরোটি চিনিকল এবং চারটি প্রধান গ্যাস ক্ষেত্র সহ দেশের শিল্প সম্পদের ছিয়াশি শতাংশ জাতীয়করণ করেছিলেন। সরকারের যুক্তি ছিল যে এগুলো চালানোর মতো ব্যক্তিকেন্দ্রিক সক্ষমতা নাই, তাই সরকারই এ সব কিছুর মালিক হবে। কিন্তু সরকারের এই সিদ্ধান্ত কাজ করেনি, কারখানাগুলো ঠিকঠাক রান হয়নি, উৎপাদন কমের দিকে যেতেই থাকে এবং সকল সম্পদের উপর রাষ্ট্রীয় মালিকানা মানে তা কিন্তু সমাজতন্ত্রের দিকেই মূলত এগিয়ে যাওয়া। এমনিতে মুক্তিযুদ্ধে সমাজতান্ত্রিক রাশিয়া সহায়তা করেছে বলে যুক্তরাষ্ট্র কিন্তু স্বাধীন বাংলাদেশের প্রতি কিছুটা অখুশি ছিল। আবার এই যে নতুন দেশে সম্পদের রাষ্ট্রীয়করণের মাধ্যমে আরেক ধাপ সমাজতন্ত্রের দিকে এগিয়ে যাওয়ার ফলে পুঁজিবাদী আমেরিকার সাথে আওয়ামী লীগ সরকারের দূরত্ব বাড়ছিল। এই দূরত্ব ঘুচানোর জন্য কার্যকর ব্যবস্থা তখন নেওয়া হয়নি। তার উপর আবার বারবার সতর্ক করা সত্ত্বেও আমেরিকার স্যাংশন উপেক্ষা করে কিউবায় পাট রপ্তানি করে যাচ্ছিল বাংলাদেশ সরকার। এর প্রেক্ষিতে উনিশশো তিয়াত্তরের শেষ দিকে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে চাল অনুদান পাঠানো বন্ধ করে দেয়। মানে বুঝতে পারতেছেন, দেশ আগে থেকেই বলতে গেলে অর্থনৈতিকভাবে দেউলিয়া, নতুন ঋণ করারও সক্ষমতা নাই, সোভিয়েত ইউনিয়ন গমের টাকা পায়, আবার এদিকে যুক্তরাষ্ট্র চাল অনুদান বন্ধ করে দিল। সো দেশে খাদ্য ঘাটতি বাড়তেই থাকলো। উনিশশো চুয়াত্তর সালের জুন আগস্টে অভূতপূর্ব বন্যা এই খাদ্য সংকটটাকে আরও ত্বরান্বিত করে। ডিসেম্বরে আমন ধানের উৎপাদন ঘাটতি হয় প্রায় সাত লাখ টন। ধানের দাম তিন গুণ বেড়ে মন প্রতি দুশো তেষট্টি টাকা হয়ে যায়। সয়াবিন মন প্রতি দুশো একাত্তর টাকা থেকে বেড়ে পাঁচশো আঠারো টাকা হয়ে যায়। সরিষা পাঁচশো চুয়াল্লিশ থেকে বেড়ে হয়ে যায় এক হাজার চারশো একচল্লিশ টাকা। যুদ্ধ বিধ্বস্ত দেশ এবারে পড়ে দুর্ভিক্ষে। সরকার বাধ্য হয় যুক্তরাষ্ট্রের সামনে নতি স্বীকার করতে। সমঝোতার পর অক্টোবরে যুক্তরাষ্ট্র আবার চাল অনুদান দেওয়ার গ্রিন সিগন্যাল দেয়, কিন্তু ততদিনে দুর্ভিক্ষের লাশের সারি দীর্ঘ হয়ে গেছে। তবে এই দুর্ভিক্ষ নিয়ে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন এক গবেষণায় দেখিয়েছেন, এই দুর্ভিক্ষে খাদ্য উৎপাদন ঘাটতি কিংবা অনুদান আসা বন্ধের ব্যাপারটা প্রধান ভূমিকা রাখেনি, বরং মুজিব সরকারের চরম দুর্নীতি এবং অব্যবস্থাপনায় এই দুর্ভিক্ষ ডেকে এনেছিল। সে সময় শেখ কামালের বিরুদ্ধে ব্যাংক ডাকাতির অভিযোগ ওঠে এবং পুলিশ তার গাড়িকে ধাওয়া করে গুলি পর্যন্ত করেছিল। মানে স্বাধীনতা পরবর্তী সময়ে বঙ্গবন্ধু আসলে কি করলে অর্থনীতি স্থিতিশীল হবে সেসব নিয়ে কাজ না করে তিনি বরং রাজনৈতিকভাবে তার ক্ষমতা পাকাপোক্ত করার চিন্তায় বেশি মগ্ন ছিলেন। দেশের মানুষ যখন চরম দুর্ভিক্ষে, তখনও শেখ পরিবারের মানুষজন নিশ্চিন্তে আমোদ আহ্লাদ করে গিয়েছে বলে বিভিন্ন বইয়ে জানা যায়। তো শেখ মুজিবুর রহমানের আর একটা বড় ভুল ছিল যুদ্ধ পরবর্তী সময়ে প্রকৃত দেশপ্রেমিক নেতাকে চিনতে ভুল করা। তাজউদ্দিন আহমেদ যুদ্ধ পরিচালনায় ব্যাপক ভূমিকা রাখেন এবং যুদ্ধকালীন দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। সেই সময় তাজউদ্দিনের সিদ্ধান্তগুলোর বিরোধিতা করেছিল যুবলীগের লোকজন। যুদ্ধের পরে তাজউদ্দিনের কাছে শেখ মুজিব শুনতেই চাননি যে আসলে কি হয়েছিল, অথচ অথচ শেখ মুজিবকে জীবিত ফেরত আনার জন্য তাজউদ্দিন আহমেদ কাজ করেছিলেন এবং যুদ্ধের পরে অন্যান্য নেতারা শেখ মুজিবের কাছে তাজউদ্দিনের নামে নানান ভুল তথ্য দিয়ে আসলেও তা নিয়ে শেখ মুজিব তেমন কিছুই করেনি। তাজউদ্দিন আহমেদ প্রকাশ্যে শেখ মুজিবুর রহমানের স্বজনপ্রীতির সমালোচনা করেন, যুদ্ধাপরাধীদের সাধারণ ক্ষমা ঘোষণার বিরোধিতা করেন, যেগুলো শেখ মুজিবের আসলে ভালো লাগতো না। তিনি চাইতেন এমন মানুষ যে শুধু তার কথা সমর্থন করে যাবে। এর সাথে যুক্ত হয় তাজউদ্দিনের পশ্চিমা বিরোধিতা। যখন দুর্ভিক্ষ সামাল দিতে পশ্চিমাদের সহায়তা দরকার, তখন পশ্চিমারা সহায়তা করার পূর্বে শেখ মুজিবের মন্ত্রিসভায় পরিবর্তন আনার কথা বলেছিলেন। তখন তাজউদ্দিনকে বলির পাঠা বানিয়ে শেখ মুজিব তাকে পদত্যাগ করতে বাধ্য করেন। অর্থসহ চার মন্ত্রণালয় থেকে তাজউদ্দিন ইস্তফা দিলেন। ঐতিহাসিক চরমপত্রের রচয়িতা এবং পাঠক এম আর আখতার মুকুল তাজউদ্দিনের পদত্যাগ সম্পর্কে লিখেছেন, মন্ত্রিসভা থেকে তাজউদ্দিন বিদায় নিলেন, মনে হলো বঙ্গবন্ধুর কোমর থেকে শানিত তরবারি অদৃশ্য হয়ে গেল। আর এরপরেই শেখ মুজিবকে ঘিরে ধরে সব দুধের মাছিরা। শেখ মুজিব নিজের অজান্তেই এদের আশকারা দিতে থাকেন, কারণ এরা তাজউদ্দিনের মতো দ্বিমত পোষণ করে না, ভাসানীর মতো পরামর্শ পাঠায় না, জাসদের মতো বিরোধিতাও করে না। শেখ মুজিবের সব আদেশ শিরোধার্য হিসেবে মেনে নেয়। এমনই এক দুধের মাছি গোলাম মুস্তফা। এক বিয়ের অনুষ্ঠানে গাজী গোলাম মুস্তফার ছেলে মেজর ডালিমের স্ত্রীকে উত্ত্যক্ত করে। যথারীতি ডালিম প্রতিবাদ করেন এবং এই ঘটনাকে ঘিরে মেজর ডালিমকে তার স্ত্রী সহ তুলে নিয়ে যাওয়া হয় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে। এদিকে মেজর ডালিম এবং তার স্ত্রীকে অপহরণের খবর ছড়িয়ে পড়লে বজলুল হুদা সহ সেনাবাহিনীর কতিপয় সদস্য গোলাম মুস্তফার বাসা ভাঙচুর করে। আর এই পুরো ঘটনার বিচার হিসেবে শেখ মুজিবের নির্দেশে বজলুল হুদা, মেজর ডালিম সহ এই সেনাদের সেনাবাহিনী থেকে ডিকমিশন করা হয়। এই ছিল শেখ মুজিবের বিচার ব্যবস্থা। আর এই ডিকমিশন অফিসাররাই কিন্তু পরবর্তীতে পনেরো আগস্টের হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছিল।
এরকম নানান অনিয়ম আর দুর্নীতি চলা অবস্থায় শেখ মুজিব তার ক্ষমতাকে আরও স্থায়ী করতে উনিশশো পঁচাত্তর সালের চব্বিশ ফেব্রুয়ারি অন্যান্য সকল রাজনৈতিক দল ভেঙে দিয়ে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা বাকশাল নামে জাতীয় রাজনৈতিক দল গঠন করেন। নিষিদ্ধ হয় আওয়ামী লীগ নিজেও। গণতন্ত্রের জন্য লড়াই করে স্বাধীন বাংলাদেশে একদলীয় শাসন শুরু হয়। সাম্প্রতিক সময়ে কেউ কেউ এই বাকশাল গঠনটাকে পজিটিভলি ব্যাখ্যা করেন, কিন্তু ওই সময়ের প্রেক্ষাপটে এইটা কিন্তু চাইনিজ কমিউনিস্ট পার্টির মতো একদলীয় গণতন্ত্র ছিল না। চাইনিজ কমিউনিস্ট পার্টির ভেতরে নির্বাচন হয়, রুট লেভেল থেকে নির্বাচিত হতে হতে সর্বশেষ টপ লেভেলের নেতারা ভোট দিয়ে প্রেসিডেন্ট বানায়। কিন্তু বাকশালে বঙ্গবন্ধু নিজেই চেয়ারম্যান ছিলেন, কারো ভোটের দরকার এখানে ছিল না, যেটা একনায়কতান্ত্রিক একটা শাসনের ইঙ্গিত দিচ্ছিল। বাকশাল কার্যকর হওয়ার কথা ছিল পহেলা সেপ্টেম্বর থেকে, সেই মোতাবেক চলছিল প্রস্তুতি। দেশ জুড়ে রক্ষী বাহিনী ব্যাপকভাবে এই নিয়ে কাজ করছিলেন। চারটি পত্রিকা ছাড়া সমস্ত পত্রিকা নিষিদ্ধ করা হয়। দেশে কোনো বিরোধী দলও ছিল না। ক্ষমতার একক কেন্দ্রে চলে যান শেখ মুজিবুর রহমান। কিন্তু নতুন এই ব্যবস্থা জনমনে আশা জাগাতে পারেনি। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী বিবিসিকে বলেন, মূলত এই বাকশালের আদর্শের ভিত্তিটা অত্যন্ত দুর্বল ছিল, কারণ বাকশালের মতো একটা ওয়ান পার্টি স্টেট করতে হলে সেই পার্টিটার গ্রামগঞ্জ সর্বত্র জায়গায় একেবারে কমিউনিস্ট পার্টির মতো মানুষের মাঝে ঢুকে যেতে হবে। আদর্শের ভিত্তিটাকে একেবারে স্ট্রং করে নিয়ে আসতে হবে গ্রাসরুট লেভেল থেকে। সেই ভিত্তিটা তো ছিলই না, সেই জন্য জনগণের মধ্যে অসন্তুষ্টি দেখা দিয়েছিল। আর এই জনগণের অসন্তুষ্টির সাথে সেনা সদস্যদের মধ্যেও অসন্তুষ্টি দেখা দেয়। এক দলের শাসনে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে তা আন্দাজ করতে পেরেছিলেন অনেকেই, কারণ আগে থেকেই শেখ পরিবার এবং তাদের ছত্রছায়ায় থাকা মানুষজনের অত্যাচার এবং লুটপাট শুরু হয়েছিল। বাকশাল কায়েম হলে তা আরও বাড়ত। এজন্য একদল সেনা অফিসার শেখ মুজিবকে হত্যার পরিকল্পনা করেন। তারা বত্রিশ নম্বর বাড়িটি ঘেরাও করলেন আর শেখ মুজিব একে একে তার সকল দুধের মাছিদেরকে কল দিলেন। কেউ পালিয়ে যেতে বললেন, কেউ দেখছি বলে কিছুই করলেন না, আবার কেউ কেউ ফোনই তুললেন না। দেশের রাষ্ট্রপতি হয়েও বড় একা, বড় অসহায়ত্ব অনুভব করলেন তিনি। মজার ব্যাপার হচ্ছে যে ডালিমকে ঘিরে সেনা সদস্যদের ডি কমিশন, ক্ষোভ আর শেষমেশ এই শেখ মুজিবকে হত্যা পরিকল্পনা, সেই মেজর ডালিম কিন্তু সেখানে ছিলেন না। তিনি হত্যাকাণ্ডের নেতৃত্ব দিতে মূলত অস্বীকার করেন, ফলে তাকে পাঠানো হয় অভ্যুত্থানের বাকি অংশ সামলাতে। মেজর ডালিম বাংলাদেশ বেতারের নিয়ন্ত্রণ নেন এবং একটি ঘোষণা দেন যে আমি মেজর ডালিম বলছি, শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, খন্দকার মুশতাক আহমদের নেতৃত্বে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে, কারফিউ জারি করা হয়েছে। তো বুঝতেই পারলেন যে সংগ্রামে নেতৃত্ব দেওয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যতটা জনপ্রিয় ছিলেন, তিনি শাসক হিসেবে ততটাই ব্যর্থ হয়েছেন এবং তিনি যেই সমস্ত উদ্যোগ গ্রহণ করেছিলেন সবগুলি মূলত ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এবং তিনি মানে তার ক্ষমতাকে আগলে রাখার জন্য, ক্ষমতাকে ধরে রাখার জন্য তিনি স্বজনপ্রীতির আশ্রয় নিয়েছিলেন এবং বহু অনৈতিক কাজও তিনি করেছিলেন, যেই ব্যাপারগুলো আসলে মানুষের ভিতরে একটা মানে অসন্তুষ্টি গড়ে তোলে, যেখান থেকে তাকে হত্যা করা হয়। তো এই যে শেখ মুজিবকে হত্যায় নেতৃত্ব দেওয়া মেজর ফারুক এবং মেজর রশিদ এই হত্যাকাণ্ড সম্পর্কে বলেছিলেন যে সে সময় শেখ মুজিব এমন অবস্থায় চলে যাচ্ছিলেন তাকে হত্যা করা ছাড়া আসলে আর কোনো উপায় ছিল না। যাই হোক, অস্থির বাংলাদেশ আরো অস্থির হয়ে ওঠে এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এবং পরের পনেরো বছরের অস্থিরতার বীজ বপন হয়। আর পরিবার সমেত শেখ মুজিবুর রহমানের নিথর দেহ পড়ে থাকে বাড়ির সিঁড়িতে। তো আজকে হচ্ছে আমরা মূলত বঙ্গবন্ধুর সময়কার যে তিন চার বছরের শাসন, সেটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা লাভ করলাম। এই ব্যাপারগুলো জানার জন্য আপনাদের অনেক বই পড়া লাগবে, কারণ অনেক কিছু জানার আছে। আমি যতটুকু জেনেছিলাম সেটি আপনাদেরকে জানাইলাম এবং এর পরের ভিডিওতে আমরা এই পঁচাত্তর সাল থেকে শুরু করে উনিশশো একাশি সাল পর্যন্ত, মানে আরেকজন নেতা জিয়াউর রহমানের শাসন আমল সম্পর্কে জানবো। তো সে পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।